হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি গাজীপুর চৌরাস্তা, not exactly চৌরাস্তা, অর্থাৎ জয়দেবপুর শিববাড়ি মোড়ে নতুন প্রতিষ্ঠিত কাচ্চি ডাইন রেস্টুরেন্টে। গাজীপুরবাসীর যে খাবার জন্যে শুধুমাত্র আগে নির্ভরতা ছিল সুরমা রেস্টুরেন্ট রেলগেটের পাশে, এখন আর সেই শুধু সুরমা রেস্টুরেন্টের উপরে নির্ভর করে থাকতে হবে না। কাচ্চি জগতের অন্যতম সেরা বিরিয়ানি সেটা কিন্তু এই কাচ্চি ডাইন করে থাকে। এবং আমরা অলরেডি এই যে এসেছিলাম, খুব ভালো খাবার তারা তৈরি করেছে, রিজনেবল প্রাইস, অর্থাৎ মেবি 300 টাকা কাচ্চি ওয়ান প্লেট, এবং অ্যাকচুয়ালি টেস্ট খুবই ভালো। আপনারাও কিন্তু হাতের কাছে, অর্থাৎ যারা আছেন বা একটু সারাউন্ডিংস এরিয়ার মধ্যে আছেন, তারা ঢু মেরে আসতে পারেন। অবশ্যই অবশ্যই ভালো লাগবে।